এই যে দেখুন কি সুন্দর রঙন ফুল, এটা হচ্ছে বাঙ্গি কালার, আর দেখলে মনে হয় যে হলুদ কালার। আর এদিকে গোলাপের অনেকগুলো কলি আসছে। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন সবাই। তো আজকে আবারও আপনাদের মাঝে নিয়ে এলাম আর একটু ব্লগ ভিডিও। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো দুপুরে রান্নার জন্য এখান থেকে আমি কিছুটা পুঁই শাক নেব। আমার কিন্তু পুঁই শাক কেনা লাগে নাই এবছরও, এই গাছটা কিন্তু গত বছর লাগিয়েছি। দেখুন কি সুন্দর শাকগুলো হয়ে আছে। আজকে এই শাকটা কিন্তু আমি রান্না করব শুটকি মাছ দিয়ে। অনেক ডেগা ডেগা শাকগুলো। আমার কাছে কিন্তু পুঁই শাকটা অনেক ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে, তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে, তারপরে শুটকি মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো পুঁই শাকের সাথে আমি নাগা মরিচ দিয়ে দিব, যেটাকে বোম্বাই মরিচ বলে। এই মরিচ গাছটা কিন্তু আমার গত বছর লাগানো, এটাতেও কিন্তু প্রচুর পরিমাণ মরিচ ধরেছে। তো এবারও কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো মরিচ আসছে। তো আমি এখান থেকে একটা মরিচ ছিঁড়ে নিব। আর পুঁই শাকের সাথে যদি নাগা মরিচটা দিয়ে রান্না করি আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তবে কিন্তু ফ্লেভার আলাগুলো দিলে ভালো লাগে। এই নাগা মরিচের মধ্যে দুই রকমের মরিচ, একটাতে ফ্লেভার হয় আর একটাতে কিন্তু ফ্লেভার নাই। তো এই যে এখন আমি কিন্তু শাকগুলো, তো পুঁই শাকের ডাঁটাগুলো কিন্তু আমি আলাদা রাখবো। আর পুঁই শাকের ডাঁটা দিয়ে যে কোনো মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো আমি শাকটা রান্না করার সময় কিছু আলু দিব। শাকটা যদি কাঁঠালের বিচি দিয়ে রান্না করা যেত তাহলে কিন্তু আরও ভালো লাগতো। তো কিছু করার নেই, কাঁঠালের বিচি নেই। আমার হাজব্যান্ডকে বলি যে বাজার থেকে আনার জন্য, কিন্তু ও মনেই থাকে না। আলুটা কাটবো ভাজিতে আমরা যেভাবে আলুটা দেই সেম ওভাবে ওর সাইতে একটু মোটা করে কেটে নেব। আমার কাছে যে কোনো শাকের সাথে একটু আলু দিলে ভালো লাগে। তো এই যে আমি ডাঁটার সাথে আলুটা দিয়েছি, ডাঁটা আর আলুটা আগেই কষিয়ে নেব, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। তার শুটকি মাছ দিয়ে যেহেতু আমি শাকটা রান্না করব, ওই ক্ষেত্রে কিন্তু রসুনের পরিমাণটা আমি একটু বেশিই দিই। শাকের সাথে হোক বা শুটকি মাছের সাথে হোক যদি রান্না করেন, ওই সময় যদি রসুনটা একটু বেশি দেয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে আর সুন্দর একটা রসুনের ফ্লেভার আসে। তো আজকে আপনাদের সাথে একটা জীবনে ঘটে যাওয়ার গল্প শেয়ার করব, যেটা থেকে অনেক মেয়েরা সতর্ক থাকতে পারবেন। আমার বান্ধবীর ডিভোর্স হওয়ার পর তাকে তার বাবা মা গ্রহণ করেনি, তাকে আমি আমার বাসায় জায়গা দিয়েছিলাম। আমার শাশুড়ি অবশ্যই রাগ করছিলেন, এতে তিনি কিছুতেই চাননি আমার বান্ধবী আমার বাসায় উঠুক।
তিনি আমায় ধমক দিয়ে বলছিলেন, দুধ কলা দিয়ে কালসাপ পোষার শখ হয়েছে তাই না? তো আমার খুব রাগ হচ্ছিল শাশুড়ির এই কথা শুনে শাশুড়ির উপর। আবারও ভিডিওর প্রসঙ্গে আসি। আমি কিন্তু শুটকি মাছ কেটে পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রাখি। ভিজানোর পর এটাকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিই। প্রথমে ঠান্ডা পানি দিয়ে ধুই, তারপরে গরম পানি ধুয়ে আবার গরম পানিতে ভিজিয়ে রাখি। তবে আমার বর কিন্তু আমাকে অনেক সাপোর্ট করছিল। সে নিজে তার মাকে বুঝিয়ে বলছিল, তার নিজের বোন যদি এমন বিপদে পড়তো তবে কি মা তাকে জায়গা না দিয়ে পারতে? আমার শাশুড়ি শেষে রাজি হলেন। আমিও না ভীষণ খুশি হয়েছিলাম, বান্ধবীকে সাথে নিয়ে খুব ভালো একটা সময় কাটলো আমার। কিন্তু দুই মাস পর হঠাৎ করে বুঝতে পারলাম এখানে গোপন কিছু একটা ঘটেছে। এরপর নিজের চোখে দেখলাম আমার স্বামীর সঙ্গে আমার বান্ধবীর কাছাকাছি আসা, তাদের একান্ত গোপন মুহূর্ত। এরপর আমার বরের সাথে আমার এসব নিয়ে ঝগড়াঝাটি হয়। তো আমি সবসময় শাকটা হাতে মেখে রান্না করি। এখানে পেঁয়াজ, রসুন সব কিছু, হলুদ, মরিচ একসাথে দিয়ে অল্প করে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে তারপর আমি এখানে শাকটা দিয়ে দিব। তো আবারও গল্পের মাঝে ফিরে আসি। তো নানান ঝামেলা হওয়ার পর শেষে আমার সংসারটা টিকে নেই। আমার বান্ধবীকে যেই ঘরে আমি ঠাঁই দিয়েছি সেই ঘরটাই এখন আমার বান্ধবীর হয়ে গেছে। এখন আমার বান্ধবী নিজের ঘর হয়েছে আর আমি ডিভোর্সি হয়েছি। এটাই আপুদের জন্য সতর্কমূলক একটা মেসেজ, যারা বান্ধবীকে বিশ্বাস করে ঠাঁই দিবেন তাদের জীবনটাই এভাবে কিন্তু নষ্ট হয়ে যাবে। সংসারটা আমি তো আজকে আমি আমার নিজের সাজানো গোছানো সংসারটা নিজের হাতেই ধ্বংস করলাম। তা আপুদের বলবো, আমার মতো অতি দরদি হয়েন না। আসলে মানুষের জীবনে এরকম অনেক ঘটনা ঘটে যায়, যাকে আপনি বেশি ভালোবাসবেন সে আপনাকে কষ্ট দিবে, যাকে আপনি বেশি বিশ্বাস করবেন সেই কিন্তু আপনার বিশ্বাস ভাঙবে। তো এই যে পুঁই শাকের ডাঁটার আলুটা কষিয়ে নিলাম, আর একটু নাড়াচাড়া করে দিতে হবে, কারণ যেহেতু পুঁই শাকের ডাঁটাটা একটু পিচল পিচল থাকে, আর পিচলের কারণে হয়তো অনেক সময় কি নিচে লেগে যায়। তো আমার কষানো হওয়ার পরে আমি এখানে আবার আরেকটু কষিয়ে নেব, যেহেতু দেখছি যে একটু ঝোল আছে, কারণ ঝোল ঝোল রাখবো না। আর পুঁই শাক তো এমনিতেই ডেগা, অনেকটা পানি বের হয়ে যায় কষানোর সময়। আমি কিন্তু ডাঁটাটা সবসময় আলুর সাথে আগেই কষিয়ে নেই, কারণ ডাঁটাটা একটু সিদ্ধ হতে চায় না, নরম হোক আর যাই হোক, আগে যদি একটু কষিয়ে নেয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। মনে হয় যে ডাঁটা আছে না, যে অনেকে মায়রা বলে ডাঁটা, বা অনেকে মায়রা বলে ডাঁটার মতো লাগে, কিন্তু ডাঁটার চাইতে কিন্তু পুঁই শাকের এই ডাঁটাটা অনেক ভালো লাগে। তো এখানে আমি কিন্তু শাকটা দিয়ে এখন নাড়াচাড়া করে দিচ্ছি। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা আজকে প্রথম ভিজিট করেছেন, প্লিজ যে যেখান থেকে দেখুন না কেন লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভাল লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। তো এখন এই শাকটা দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে শাকটা রান্না করবো। আমার কাছে কিন্তু সবচাইতে পুঁই শাকটা বেশি ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে, আর ইলিশ মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে।
তো কী করবো, এখন যেহেতু চিংড়ি মাছ নেই তো আজকে শুটকি মাছ দিয়ে রান্না করলাম। শুটকি মাছ দিয়েও রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো আবার শুটকি মাছ দিয়ে রান্না করলে কিন্তু আমার হাজব্যান্ড খেতে চায় না। তো এখন একটু ফ্লেভারের জন্য শাকটা নামানোর আগে একটু আমি নাগা মরিচ দিয়ে দিয়েছি। আর নাগা মরিচটা দিয়ে যদি শাকটা রান্না করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা একবার হলে দেখবেন দিয়ে খেতে কেমন লাগে। তো এখন আমার কিন্তু শাকটা হয়ে গেছে, আমি কিন্তু শাকটা নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর শাকটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো দুপুর টাইমে যখন বৃষ্টি আসছে তখন আমার বড় মেয়ে বলে যে ও নাকি বৃষ্টিতে ভিজবে। তো সেই সাথে যে ছোট্ট পিচ্চিটা ও নাকি বৃষ্টিতে ভিজবে। তো তাদের সাথে সাথে আমিও আসছি, এসে ওদের ভিডিওটা একটু ক্যামেরা বন্দি করেছি যে আমার পিচ্চিটা কি করে দেখার জন্য। আর এটা ক্যামেরা বন্দি করে রেখেছি যাতে ভবিষ্যতে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, যদি বড় হয় তখন দেখবে যে ও কি করেছে ছোটোবেলায় ওর বোনের সাথে। ওর বুবু যা করে ও কিন্তু দেখে দেখে তা করার চেষ্টা করে। আর যখনই বৃষ্টি আসে, এমনি তো এখন একটু বৃষ্টি আসে আবার বৃষ্টি থেমে যায়, যখনই বৃষ্টি আসে তখনই বলে বুবু, ছোট ছোট কথাতে বলে বুবু বৃষ্টিতে ভিজবো। শুনতে তখন এত যে ভালো লাগে, ওর বুবু যা করে ও কিন্তু তা করার চেষ্টা করে। দেখুন তো ভিডিও শেষ প্রান্তে এসে আবারও বলছি, যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে ওনাকে কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়েছি, একদিন মাংস দিয়ে মেখে ভাত দিয়েছিলাম। এখন কিন্তু প্রতিদিন এসে দরজার সামনে বসে থাকে আর আসার সাথে সাথে ম্যাও করে একটা ডাক দেয় যাতে আমি বুঝতে পারি ও আসছে। তো আসলে মানুষ মানুষের ভালোবাসা বোঝে না, কিন্তু পোষা প্রাণীগুলো ভালোবাসা বোঝে। ভিডিও শেষ প্রান্তে এসে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।